সব উড়াবে।
ইস দেখো বন্ধুরা, দেখো কীরকম করে হাতের চামড়া উঠাচ্ছে। আমার তো দেখেই মানে গাটা হিড়হিড় করছে। তো দেখো কীরকম করে মানে দেখো
লাহে লাহে করে উঠাবে।
দেখো দেখো বন্ধুরা, দেখো তোমাদেরকে কীরকম বাবা কত দিন হয়ে গেছে মানে চামড়াটা মানে শুকাচ্ছিল না। তো দেখো এখন শুকিয়েছে, তো চামড়াগুলো দেখো কেমন করে উঠেছে। ও বাবা গো,
বাইক অ্যাক্সিডেন্ট এরকম অবস্থা।
তো বাইকে অ্যাক্সিডেন্ট হয়েছিল বলছে ও। বাইকে অ্যাক্সিডেন্ট হয়ে এরকম একটা শাল গেছিলো। শাল যাওয়ার পরে তো একটা অনেক দিন আগে আরও অল্প একটু ব্ল্যাক ছিল দাগটা, তো এখন শুকিয়ে গেছে, তো কালো হয়ে দেখো এরকম হয়ে গেছে পুরো একদম, মানে কি বলবো আর।